আসসালামু আলাইকুম, sumon farming থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। আমি সকালবেলা, এটা হচ্ছে গাজীপুর ভাই কাশিমপুর, আমি চার নং ওয়ার্ডে আমি আসছি বাইরের খামারে।
কাশিমপুর, সালতাগঞ্জ, চার নম্বর ওয়ার্ড।
আপনারা অবাক হচ্ছেন যে আমার পিছনে কবুতর কেন? ভাইয়ের খুব শখের খুব দামি দামি কবুতর ফ্যান্সি, ভাই এখান দেশের বাইরে এক্সপোর্ট করছেন, ইম্পোর্টও করছেন। ভাই শখের ভাই মুরগি পালবেন, সেজন্য ভাই আমাকে ইম্পোর্ট করে নিয়ে আসছেন। আমার মানে ঘরটা দেখে আমার এত পছন্দ হয়েছে। আমি এই ঘরটার ব্যাপারে আপনার দেড় থেকে দুই মাস আমরা কথা বলছি, আমরা ভাইয়ের সাথে আলাপ করি।
জি জি জি,
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন না ভাই?
ভাই আপনার আলহামদুলিল্লাহ, আপনার ঘর দেখে তো আমার খুব ভালো লাগছে ভাই।
জি ধন্যবাদ।
আমরা এই ঘরটার ব্যাপারে কথা বলছি। এই ঘরটা আমরা এক থেকে দেড় মাসের আমরা কথা বলতেছিলাম। আমরা ঘরটা দেখাচ্ছি, এই যে দেখেন আপনার মুরগি পালতে আপনার ঘর লাগে না। দেখেন আমরা জাস্ট একটা ফুয়েল পেপার দিয়ে দেন হচ্ছে আমরা উপরে এটা কি বলে তারফেল দিয়ে, তারফেল দিয়ে আমরা এখানে আমরা এই যে কবুতরের ঘরে এখানে আমাদের মুরগি থাকবে, আমরা এগুলো কৃত্রিম প্রজনন করবো।
তার ত্রিপল ত্রিপল এগুলো সব সরা।
হ্যাঁ, এই আমরা এখান থেকে কবুতর সরা ফেলাম, মানে এটা ফুল হলো আমাদের মুরগির সেট আপ। আমরা আপাতত এখানে কবুতর রাখা হয়েছে। হ্যাঁ দেখেন আমরা চারিপাশে খুব সুন্দর ওয়েদার। দেখেন আমাদের কিন্তু আহামরি কোনো ঘর লাগে নেই, অল্প টাকার ভিতরে আমরা ঘরটা কিন্তু তৈরি করে ফেলাইছি। আমরা দীর্ঘ আহ এক থেকে দেড় মাস আমরা এটা নিয়ে আমরা কথা বলতেছিলাম যে আমরা কিভাবে জেনার প্ল্যান করবো, কিভাবে।
জি,
আমি আজকে আসলাম, ভাইরা অনেক কবুতর আছে, বাইরে কি বলবো
ওই যে ভিতর দিয়ে
কবুতরের শেষ নেই, সব দামি দামি কবুতর ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কবুতর পালতেছেন কত বছর ধরে?
এই আঠারো বিশ বছর যাবত।
মা আঠারো বিশ বছর ধরে, বিশাল অবস্থা। সবগুলো বাচ্চা।
আর এইগুলো এই পাশে হলো সব ফেন্সি কবুতর, এইগুলারই আর কি, বাকি এইগুলো হলো পোস্টার রাখি।
এই যে এই যে আপনার এই কবুতরটা কিন্তু অসুস্থ, আমরা টাল বলেন, আমরা বলি এটাকে রানী ক্ষেত, ঠিক আছে?
আপাতত কবুতর কম, ওই যে বাহিরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাল টাল। জি জি জি, হ্যাঁ, এই আর কি। আরো অনেক কবুতর ছিল, এখন আপাতত কবুতরের বাজার তেমন একটা ভালো না, এর কারণে আর কি কবুতর কমায় ফেলাইছি।
এবার এখানে যে কবুতর দেখেন, ছোট্ট একটা জায়গার ভিতরে দেখেন, এই এই জায়গা দেখেন, মানে ভাই এক হাত জায়গা এক হাত জায়গায় ভাই কাজে লাগিয়ে দিছে, মানে এত বুদ্ধিমান ভাই।
ওই ওই যে আবার নি সিঁড়ি মাছ।
মানে ভাই কত আমি এক হাত জায়গা, এই দেখেন এই সবথেকে জিনিসটা সুন্দর, আমরা কিন্তু অনেকে ভুল করি। আমরা মুরগি যারা কৃত্রিম প্রজনন করি, দেন আমরা আমরা মুরগি যখন খাঁচায় তুলি তখন কি করি, আমরা একদিনের পানির পট আমরা দুই তিন দিন ধুই না। দেখেন ভাই জিনিসটা দেখেন কত সুন্দর। আমরা এই জিনিসটাই বলি, আপনি প্রতিদিনের পানির পট প্রতিদিন পরিষ্কার করে এভাবে রাখতে হবে, তা নাহলে আপনার পানিটা আপনার যে গ্রাম নেগেটিভ গ্রাম পজিটিভ, আপনার মুরগিটা আরো ভাইরাস সমস্যা হবে, মুরগি আরো রোগাক্ত হবে। যদি আপনি এইভাবে রাখেন, দেখেন ভাই সুন্দর করে শুকিয়ে রোদের ভিতরে গেলে জীবাণুটা মরে যাবে। এক্সেলেন্ট একটা কাজ হয়েছে।
ভাই এই যে আপনার এই যে কবুতরের, এই যে কবুতর, আপনার কবুতর পুরো রানী খেত হয়ে গেছে। এই দেখেন, এই যে আপনার রানী খেত আরেকটা লক্ষ্য করে গার মুখে আমাদের টাল বলেন, আমরা বলে গার, হ্যাঁ টাল হয়েছে।
জি এই যে এই এক এক সপ্তাহ ধরে মানে রানীক্ষেত হওয়ার পর এটা আলাদা হয়।
আপনি তো ভ্যাকসিন করছেন না?
জি জি ভ্যাকসিন করছি এক সপ্তাহ হইব, এক সপ্তাহ এই ভ্যাকসিন করার দুই দিন পর থেকে এই সমস্যাটা হয়ে গেছে।
হ্যাঁ, আপনি ভ্যাকসিন ফল্ট করছেন। ভ্যাকসিনটা বোধহয় আপনি সঠিক কিভাবে করেছেন?
এই চোখে এক ফোঁটা করে দিছি।
নিচে হয়তো বা পড়েছে, নাহলে মুরগি কবুতরের গায়ে পড়েছে, ওটা থেকে আপনার জীবাণুটা ছড়াইছে। আপনি যখন যদি আপনাদের মধ্যে ল্যাব আছে, আপনি যে ব্লাড ব্লাড নিয়ে লেভেল টেস্ট করেন, তারপরে ভ্যাকসিন ফল্ট করছে, এটা আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন যে ভ্যাকসিন ফল্ট করছে।
আচ্ছা আচ্ছা, তাও হইতে পারে, তাও হইতে পারে। আমি এই যে ভ্যাকসিন দিছি, দেওয়ার দুই দিন পর থেকে এই সমস্যাটা হয়েছে, অথচ আমি চিন্তা করতেছি ভ্যাকসিন দেওয়ার কারণে আরো মানে কবুতর সুস্থ হইব, এদিকে দিকে আরো অসুস্থ হয়ে গেছে, মানে সব কবুতর গুলো আমার এফেক্টিভ হয়ে গেছে।
সুস্থ হবে।
এখন আল্লাহ ভরসা, দেখি আপনি আইছেন ট্রিটমেন্ট দেন, দেখি কি অবস্থা।
এখন আপনার কত কত হাজার টাকার কবুতর হবে টোটাল?
কত হাজার না কত লাখ টাকার বল
মাশাআল্লাহ, কত লাখ টাকার হবে?
আনুমানিক এখন আপাতত কম আছে, সব মিলা চার লাখ টাকার উপরেই আছে, কম নাই।
মাশাআল্লাহ, চার লাখ টাকা।
হ্যাঁ আগে আরো বেশি ছিল, আগে এইসব কবুতর এগুলোর বাচ্চাই বিক্রি হয়েছে আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, এখন এগুলোর বাচ্চা আট দশ হাজার টাকা। এই যে এই বাচ্চাই এক সময় বিক্রি হয়েছে পনেরো আঠারো হাজার টাকা, এখন বাচ্চা আপনার সাত আট হাজার টাকা এরকম দামে বিক্রি হইতেছে। এই যে এই ক্রিমবার, এই যে ড্যানিশ, এই আমার কাছে একটা কবুতর আছে, দেখেন একটু দেখেন মানুষ দেখ, এই যে এই এই একটা কবুতর আমি কিনে আনছিলাম কিশোরগঞ্জের থেকে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়া, এই যে এক পিস কবুতর, আজ থেকে তিন বছর আগে
দেখেন কবুতরের চোখ দেখেন, কত দিয়ে কিনেছেন?
ছাব্বিশ হাজার পাঁচশো। এখন এটার দাম কম অবশ্য, এখন এটা দেখা যায় দুই হাজার পঁচিশশো টাকা হইলে কিনতে পাওয়া, ছাব্বিশ হাজার পাঁচশো, তাও রিকোয়েস্ট করে উনি তিরিশ হাজার টাকার নিচে দিব না।
ছাব্বিশ হাজার টাকা। আপনার ভাই কবুতর তো কাকার মতো লাগতেছে।
এগুলো ড্যানিশ, এগুলার বাজার এক সময় ছিল আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
এইটা কি কবুতর ভাই?
এটা হলো ব্লু স্ট্রেচার, এগুলো আপনি ইন্ডিয়া চলে যাবে, এগুলো বিক্রি করা।
ও, ইন্ডিয়া চলে যাবে না?
জি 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 এখানে অনেক কবুতরই আছে যেগুলো আর কি আমি মূলত ইন্ডিয়া কবুতর ইয়া করি, তো এর কারণে আর কি।
আপনি আর কি ইন্ডিয়া কবুতর পাঠিয়ে দিচ্ছেন এখান থেকে না?
জি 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 ইন্ডিয়া অনেক ভাই আমার পরিচিত আছে যারা কবুতর পালে বা কবুতর শখ করে, তো আমার থেকে যোগাযোগ করলে আমি ইন্ডিয়া আর কি কবুতর পাঠাই।
আমার এই যে অনেক ভাই সাবস্ক্রাইবার আছে কলকাতাতে, তারপর অনেক ইন্ডিয়াতে, অনেকে আমার ভিডিও দেখছেন, তাদের জন্য ভিডিও অনেক মানে উপকার হবে।
জি জি যা যা জি না না কবুতর কবুতর যদি কারো প্রয়োজন হয় চাইলে আপনার এই ভিডিওর মাধ্যমে, আপনার মাধ্যমে চাইলে কবুতর ইয়া কবুতর যে কোনো কবুতর ফেন্সি, বাংলাদেশের মধ্যে যে কোনো ফেন্সি কবুতর চাইলে পাঠানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনার কবুতর দেখে আমার নিজের লোভ লাগতেছে, আমি নিজে কবুতর পালবো ভাবতেছি এখন। এত সুন্দর সুন্দর কবুতর।
এগুলা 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 শখের জিনিস তো আসলে, এগুলা দামও প্রচুর, প্রচুর দাম, প্রচুর দাম কবুতরের।
তাই
মানে আমার এই কবুতর পাইলা অনেক মানে অনেক মানুষের সাথে কথাবার্তা হয়েছে। আর কবুতর বিশেষ করে যারা কবুতর পালে এরা টাকার দিকে তাকায় না।
হুম
মুরগি তো যেরকম আপনার আছে না ওজন, ওই যেরকম আসিল মুরগি আছে, আসিল মুরগি বা যেগুলো শৌখিন মুরগি, ওগুলা কিন্তু টাকার দিকে তাকায় না, কিন্তু ওগুলার থেকেও বড় শখ এই কবুতর।
হুম ওই হ্যাঁ টাকা দেখে না,
কবুতর মানে ওর মাংস হইব সর্বোচ্চ আপনার দুইশো গ্রাম বা পাঁচশো গ্রাম, কিন্তু ওর দাম দেখা যায় যে বিশ হাজার পঞ্চাশ হাজার, হ্যাঁ এক লাখ।
তিরিশ হাজার চল্লিশ হাজার এক লাখ দেড় লাখ টাকাও আছে
হ্যাঁ রেসার কবুতর আরো বেশি দাম। রেসার কবুতর আপনার, আমি তো এই ফেন্সি কবুতর, রেসার কবুতর আপনার দুই লাখ চার লাখ পাঁচ লাখ টাকা পেয়ারও, পেয়ার না সিঙ্গেল পিস, সিঙ্গেল যেগুলো রেজাল্ট করা, যেগুলোর পেডিগিরি সাথে দিয়ে দিব, ওগুলোর দাম আরো বেশি।
সিঙ্গেল।
একটা ফেন্সি আর একটা যখন আপনি রেসার কবুতরের যারা রেসার পালে তাদের থেকে যদি আপনি এক পেয়ার বেবি নেন, তাও এক বছর অপেক্ষা করা লাগবে যে না এগুলো এই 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 ব্লাডের এক জোড়া বেবি দেন, কারণ ওনাদের এত ডিমান্ড।
ও এত ডিমান্ড।
আর ওনারা সব বারো মাস বাচ্চা নেয় না, দেখা যায় যে বছরে দুইবার বাচ্চা নেয়, তারপরে ওনারা বসে রাখে কবুতর। আর ওনাদের কবুতরের প্রতি প্রচুর খরচও আছে, আমাদের কবুতরের প্রতিও খরচ আছে, ওনাদের আরো বেশি খরচ।
হ্যাঁ হ্যাঁ আপনি কবুতর পালছেন কত বছর? বিশ বছর ধরে না?
হ্যাঁ আঠারো বিশ বছর হইব, মানে শখে শখে।
আঠারো বিশ বছর ধরে,
আগে কম দামি কবুতর পালতাম যখন শুরু করছি, তো দামি কবুতর পালার পরে দেখি যে আল্লাহর রহমতে প্রফিট ভালোই। তো প্রফিট ভালো বলতে কি ভালোই, অনেক ভালোই। কবুতর ভালো ছিলাম, ভালো আছি, এখনো আছি। তবে এই কবুতর বাজারটা এই যে দুই তিন বছর যাবত একটু কইমা গেছে করোনার করোনার পরে, মানে করোনার এক বছর ছিল, তারপরে কবুতর বাজারটা পড়ে গেছে।
করোনার পর থেকে।
পড়ার পরেই মানে একটু সমস্যা, সমস্যা বলতে কি ওদের খাবার টাবার খাওয়া কবুতর নিয়ে ঠিক অনেকে আছে কবুতর হইলো বাণিজ্যিক ভাবে করতেছে, রুম ইয়া করতেছে, ওই যে রুম ভাড়া নিয়ে তারপরে আপনার কবুতর পালতেছে, ওনাদের জন্য সমস্যা।
দুজনেরটা ধরো।
দেখা যায় আমার রুম ভাড়া দেওয়া লাগতেছে না, খাবার খাওয়ায় কবুতর গুলো আর কি ঠিক আছে।
হুম হুম
আর যদি রুম ভাড়া দেওয়া লাগতো আমার, তাহলে কবুতর পাললে আর কি কষ্টকর।
আপনার এভাবে কোনো লস হয়েছে?
না, আল্লাহর রহমতে আমার লস না, আমার প্রতি মাসেই লাভ হয়।
কোনো লস হয় নাই,
এই যে এই এই সব কবুতর দিয়ে আমার এই ঘরের থেকেও যদি আমি এখন তো একটু সমস্যা চলতেছে, তাও আল্লাহর রহমতে এই ঘরের থেকে কবুতরের খাবার খরচ বাদ দিয়া আল্লাহর রহমতে দশ হাজার টাকার উপর আমার থাকে খাবার খরচ।
যাক আলহামদুলিল্লাহ।
আমার প্রতি মাসে দশ হাজার টাকার উপরে খাবারই।
খাবার খরচ যায়।
আপনি এরকম চার জোড়া বাচ্চা যদি আমি উঠাইতে পারি, পাঁচ হাজার টাকা করে বিক্রি করলে আপনার বিশ হাজার টাকা, মানে এখন কম দাম, কম দাম অনুযায়ী তারপরেও থাকে।
হুম হুম তারপরেও মোটামুটি ভালো প্রফিট হচ্ছে,
আর যদি যখন ভালো ছিল, এই কবুতরের সেক্টরে অনেক আমার পরিচিত, এই যেরকম মুরগি আপনি জানেন, শিখেন, জানলে লাভ আছে, না জানলে লস হয়।
লাভ আছে। লস লস
অনেকে কবুতর পাইলে লস হয়, অনেক ভিডিওতে এই যে দেখবেন যেন বলতেছে লস লস, কারণ বিশ্বাস করবো না, অনেকে করবো না।
লস লস মানে আপনাদের প্রফিট করে বিশ্বাসই করবে না, করবে না। এই যে আপনি আপনার দিকে একটা উদাহরণ দিচ্ছি, আপনি কবুতর ফেলে আপনি বিশ বছর আঠারো বছর আপনি ট্রাভেল করে আপনি এটা লাভ প্রফিট করতেছেন,
না আমি আল্লাহর মতো, হ্যাঁ হ্যাঁ আমার প্রথম অনেক লস হয়েছে, আমারও লস হয়েছে।
যারা আপনি শিখতে পেরেছেন, বুঝেছেন, লাভ হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি
এই জন্য অভিজ্ঞতা ছাড়া কোনো কিছু হয় না, এই জন্য অভিজ্ঞতা দরকার আছে।
অভিজ্ঞতা স্যার, এর কারণে এর কারণে তো আপনারা আনা। জি জি
এই যে আপনি দেন ভাই, আপনি যে লং টাইম ধরে কবুতর পালতেছেন, ভালো একটা প্রফিট করতেছেন, এটা কিন্তু অনেকে বিশ্বাস করবে না।
জি জি বিশ্বাস করবো
ওই ক্ষণিকের জন্য কবুতর পাইলে লস করে, সে বলে কবুতর লাভই নেই, লস আর লস,
না, লস করে না। না এটার ভিতরে আবার কথা আছে, অনেকে কোয়ালিটি বুঝে না, ওই যে কম দামে খুঁজে, কম দামে ওই যে বাজার থেকে কবুতর কিনে, দেন আমি চাই এই বাচ্চাগুলো আমি সুস্থ সবল এক জোড়া বাচ্চা দিমু বা এক জোড়া রানিং দিমু, দেখা যায় আমি দশ হাজার টাকা নিতেছি।
কম দামি খোঁজে। হুম হুম
আর বাজারে এই কবুতরটা আপনি সাত হাজার আট হাজার পাঁচ হাজার টাকা দিয়ে পাইতেছে, ওই জায়গায় যাইতেছে তো কবুতরের রোগ বালাই ঘরে কিনে নিয়ে যেতেছে।
বলতে আছে সেম।
এই মুরগির ক্ষেত্রেও সেম। তো এর কারণে আর কি মুরগি পালবো, যেহেতু আমি কই ভালো করে ইউটিউবে অনেক ভিডিও দেখছি, তবে আপনার কথাবার্তা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর আপনার কথা আমি বুঝতে পারি। অনেকের ভিডিও দেখছি, অনেকের ভিডিও থেকে আপনার মাশাআল্লাহ কথাবার্তা আমি বুঝতে পারি। এর কারণে আমি বললাম যে বাইরে আনাই আনায় আমি মানে এখনো শুরু করি নাই, আপনার পরামর্শ অনুযায়ী যে খাঁচা আর এই ত্রিপুল ইয়া করছি, তো এখন আর কি আপনি যেভাবে করে বলবেন আমি ওইভাবে করে আল্লাহর রহমতে শুরু করতে চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে ভাই অনেকদিন যাবত তার থেকে প্রায় এক থেকে দেড় মাস আগে আমাকে ফোন দিয়েছে, বলেছে যে ভাই আমি ছোট আকারে শুরু করবো। তো ভাইয়ের সাথে কথা হলো, ভিডিও করলে ভাই আমাকে সব কিছু পাঠায়, কিন্তু ভাই আমি এই সিস্টেম দেখছি, দেখার পরে বাইরে বললাম যে এই সিস্টেমে করেন, বাইরে এগুলা কিছু করার ছিল না, পরে ভাই এগুলো এই সেট আপটা পরে আবার এই কবুতরের জন্য মুরগির জন্য দিয়েছে। ভাই আমার পাইট ফাইট সবকিছু আমাকে বলেছে। আমরা এই প্ল্যান করছি কিন্তু আমরা ভিডিও করিনি, কিছু করিনি। আজকে আমি ভাইয়ের বাসাতে আসছি এসে দেখার জন্য। আমরা ইনশাল্লাহ শুরু করে দেবো, খুব শীঘ্রই আমরা মুরগি তুলবো। আমাদের এইটা দিয়ে আমরা শুরু করব, এটা দিয়ে আমরা শুরু করে দেবো। আমরা এখান থেকে কৃত্রিম প্রজনন শুরু করবো। দেন হচ্ছে আমাদের দেখেন আহামরি কোনো ঘর করা লাগেনি, কোনো টাকা আমাদের ইনভেস্ট করা লাগেনি। আমরা অল্প টাকা দিয়ে আমরা দেখেন আপনার মুরগি করতে ঘর লাগে না, আমাদের বিশাল ঘর লাগে, আপনি এত হাজার টাকা বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে ঘর করবেন, ঘর করার দরকার নেই। আপনাকে শুরু করেন, আপনাকে শুরু করেন, শিখেন, এটাতে আপনি প্রফিট বের করেন, ওই প্রফিটের টাকাতে আপনি ঘর করেন। আমি আপনাদেরকে একটাই বলবো, আপনি শুরু করেন, প্রফিট বের করেন, ওই প্রফিট দিয়ে আপনার ঘর করেন, আপনার বিজনেস বাড়ান। আপনার আপনার ব্যাংকে টাকা আছে দুই লাখ তিন লাখ টাকা ইনভেস্ট করবেন, পরবর্তীতে আপনি লস খাবেন, পরে আপনি বন্ধ করে দেবেন, সেটা দরকার নেই।
হ্যাঁ পরে আমি
অল্প টাকা শুরু করেন, প্রফিট করেন, তারপর আপনার কাজ শুরু করেন। দেখেন ভাই কবুতর পালতেছেন এত বছর ধরে, উনি প্রফিট করতেছেন, এখন আবার মুরগি পালতে মুরগি পালবেন। আমাদের ছোট জায়গা, নিচে আরো জায়গা আছে, আমাদের মূল প্যারেন্টসের ঘর থাকবে এটা। কিন্তু অনেকে আমরা জানি যে কবুতরে অনেক রোগ হয়, ওই রোগটা মুরগি দিয়ে আমাদের রোগ ছড়ায়, কিন্তু আমাদের রোগ কবুতরটা বাইরে কোনো যায় না, ভিতরে থাকে। আমরা কবুতরও ট্রিটমেন্ট দিব, দেন আমরা মুরগিরও ট্রিটমেন্ট দেবো। আমাদের এখানে কবুতরটা অসুস্থ হয়ে গেছে, কিছু কবুতর অসুস্থ হয়েছে ভালোই।
ভ্যাকসিনটা
হ্যাঁ ভাইয়ের ভ্যাকসিনটা ফল করেছে, ভ্যাকসিন ফল করেছে, রানীক্ষেত হয়ে গেছে। আমরা এটার ট্রিটমেন্ট দিচ্ছি। আমি আপনাদেরকে এই জন্যই ভিডিওগুলো করছি। এই ভিডিওতে আপনারা অনেকে বলছেন যে আসলে শিক্ষণীয় কি আছে, আমার একটা কথা যে আপনার শিক্ষণীয় কি আছে, আপনার এখানে শিক্ষণীয় অনেক কিছু আছে। আপনি দেখেন, আপনি যখন একটা ঘর করবেন, আপনার বুঝতে পারেন আপনি কিভাবে ঘর করবেন। আপনি এইভাবে পারেন একটা ঘর করে আপনি মুরগি পালতে, কোনো সমস্যা নেই। আপনার ছাদের সত্তরটা জায়গায় আপনি করতে পারেন, আপনি এইভাবে ম্যানেজ করতে পারেন। এই যে আমাদের যে রোগটা হয়েছে রানীক্ষেত, আমরা এখানে কি কি ওষুধ দেবো, খুব ভালো একটা অ্যান্টিবায়োটিক দিব এই জন্যেই, কারণ আমরা কবুতরগুলো দেখেন এই যে ঘাড় বাঁকা হয়ে যাচ্ছে, যেটা টাল বলে, হ্যাঁ এই যে কবুতর, এই দেখেন টাল হয়ে গেছে, কিন্তু এটা আমার এগুলো আছে। এখন আমাদের নর্মাল অ্যান্টিবায়োটিক দিলে কাজ করবে না, আমার আমাদের হায়ার অ্যান্টিবায়োটিক দিতে হবে। এখানে টিডি প্লাসটা নেই, টিডি প্লাস হলে সবচেয়ে বেস্ট হতো, টিডি প্লাস নেই। আমরা এখন কি করবো, আপাতত লিভোফ্লক্সাসিন আর ফ্লোরফেনিকল দিব, সাথে লাইসোভিট দিব, ঠিক আছে। আমরা একবেলা দিব লিভার টনিক, একবেলা দিব আমরা কিডনি টনিক। তাহলে লিভারটা আমরা কিডনিটা খুব ভালো কাজ করে মুরগি আপনার কবুতরটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমি আপনাদের আরেকটা কথা বলি, মুরগির বেলা কবুতরের বেলা সেম রোগ হয়, সেম মেডিসিন, কিন্তু এর ভেরিয়েন্ট হলো আলাদা। আপনি এক এক ভেরিয়েন্টের এক এক আপনি মেডিসিন দিবেন, তাহলে আপনার কবুতর মানে মুরগি বলেন কবুতর বলেন তাড়াতাড়ি আপনার সুস্থ হয়ে যাবে। আমরা অনেক সময় ভ্যাকসিন দিতে ফল করি, আমরা ভ্যাকসিন দিতে ফল করি। দেখেন আমি এই জন্যই বলি ভিডিওতে আপনি সঠিক নিয়মে ভ্যাকসিন দেন। আপনি যদি সঠিক নিয়মে ভ্যাকসিন যদি না দেন, এ দেন বাইরে যে চার পাঁচ লাখ একটা খামার, বিশাল বড় খামার, একটা বিশাল একটা ঝামেলার ভিতরে পড়ে আছে, কিছু কবুতর মারাও গেছেন, দেন ওনার কবুতরগুলো দেশের বাইরে যাচ্ছে, আপনার সেই শিপ মানে সেই শিপটা বন্ধ হয়ে আছে আপাতত কবুতর অসুস্থ দেখে, উনি কবুতর সুস্থ করে এগুলো আপনি দেশের বাইরে পাঠাবেন, বিশাল বড় একটা বিজনেস। কিন্তু এই একটা রোগের জন্য ভাই কিন্তু খুব ঝামেলার ভিতরে পড়ে আছে। আমি আপনাদের এই জন্যই বলবো শিখেন, শিখার কোনো শেষ নেই। আপনারা যদি ভালোভাবে শিখতে পারেন, জানতে পারেন, আপনার প্রফিট বের করতে পারবেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো প্রফিট বের করতে পারছেন, আমিও ভালো প্রফিট করতেন। অভিজ্ঞতা থাকতে হবে, আপনার অভিজ্ঞতা ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। আমরা এটাতে মুরগি তুলবো, মুরগি তুলে আমরা ইনশাল্লাহ নেক্সট আবার ভিডিও দিব, আমাদের কিভাবে আমরা প্রতি মাসে কিভাবে আমরা খরচ করছি, কত টাকা প্রফিট করছি, আমরা দু এক মাস পর পর আমরা প্রতি মাসে আমরা কি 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 কাজ করছি আমি আপনাদের বিস্তারিত সবকিছু বলবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।